সমালোচনার জবাব দেওয়ার জন্য বাংলাদেশের অধিনায়ক নাজমুল শান্ত অনেকদিন পর ব্যাট হাতে পেয়েছিলেন রানের দেখা। ৭৭ রানের লড়াকু ইনিংস খেলার পর অনেকেই ভাবতে পারেন হয়তো এবার র্যাঙ্কিংয়ে শান্ত পাবেন আলোর দেখা, কিন্তু সবাইকে হতাশ করে শান্ত পিছিয়েছেন দুই ধাপ। ২৫ থেকে টাইগার অধিনায়ক আছেন বর্তমানে তালিকার ২৭ নম্বরে। ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের স্বপ্ন শেষ হয়ে গেছে বাংলাদেশের। তবে ব্যাট হাতে আলো ছড়িয়ে আইসিসির ওডিআই র্যাঙ্কিংয়ে এগিয়েছেন দুই টাইগার ব্যাটার tawhid hridoy ও jaker ali anik. বোলার হিসেবে তাসকিনও করেছেন র্যাঙ্কিংয়ে উন্নতি, আছেন কেরিয়ারের সেরা অবস্থানে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ভারতের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়ে ওয়ানডে ফরম্যাটের ব্যাটারদের র্যাঙ্কিংয়ে ১৮ ধাপ উন্নতি করেছেন tawhid hridoy. তিনি আছেন ৬৪তম স্থানে। যদিও পরের ম্যাচে হৃদয় আউট হয়েছেন মাত্র ৭ রান করেই। অপরদিকে সেই ম্যাচে হৃদয়কে সঙ্গ দেয়া jaker ali anik খেলেছিলেন ৬৮ রানের ইনিংস। পাশাপাশি দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষেও জাকের করেন ৪৫ রান। সেই দুই ইনিংসে ভর করেই এই ফিনিশার এগিয়েছেন ৬৪ ধাপ, উঠে এসেছেন ৯৪তম স্থানে। চ্যাম্পিয়ন্স ট্রফির দুই ম্যাচে দুই উইকেট নিলেও পেসার taskin ahmed করেছেন কিপটে বোলিং, তাই তার প্রশংসা হচ্ছে পুরো ক্রিকেট দুনিয়া জুড়ে। আর এমন বোলিংয়ের প্রতিদানও পেয়েছেন বাংলাদেশের পেস ইউনিটের এই লিডার। ৬ ধাপ এগিয়ে তাসকিন আছেন ৩০ নম্বরে। এটাই এই পেসারের ওডিআইতে কেরিয়ার সেরা র্যাঙ্কিং। অপরিবর্তিত আছে ওডিআই ব্যাটারদের র্যাঙ্কিংয়ের সেরা জায়গাটা। কদিন আগেই ওয়ানডে র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে জায়গা করে নিয়েছেন শুভমান গিল। আইসিসির সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়েও নিজের অবস্থান ধরে রেখেছেন ভারতের এই ওপেনার। এরই মধ্যে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে। গিল বাংলাদেশের বিপক্ষে খেলেছিলেন ১০১ রানের অপরাজিত এক ইনিংস। পাকিস্তানের বিপক্ষেও সর্বশেষ ম্যাচে ৪৬ রানের ইনিংস খেলেন এই ওপেনার। ভারতের আরেক ব্যাটার বিরাট কোহলিও সেঞ্চুরির দেখা পেয়েছেন চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে। আর এতেই এই ব্যাটার ৬ থেকে উঠে এসেছেন ৫-এ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করা আরেক ক্রিকেটার নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র এগিয়েছেন ১৮ ধাপ। বর্তমানে এই অলরাউন্ডার আছেন তালিকার ২৪তম স্থানে। প্রথম ম্যাচে সেঞ্চুরি পাওয়া আরেক কিউই ব্যাটার টম লাথাম ১১ ধাপ এগিয়ে জায়গা করে নিয়েছেন ৩০তম স্থানে। নিউজিল্যান্ডের উইলিয়াংও ৮ ধাপ এগিয়ে উঠে এসেছেন ১৪ নম্বর স্থানে। অফ ফর্মে থাকা বাংলাদেশের দুই ক্রিকেটার মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ পিছিয়েছেন যথাক্রমে ৯ এবং ৭ ধাপ। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজও ব্যাটারদের র্যাঙ্কিংয়ে পিছিয়েছেন ৭ ধাপ। Adib Ashraf, Cricfrenzy.